এই you WhatsApp guys, so নতুন বছরের সকলকে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। জানি এই ভিডিওটা হ্যাপি নিউ ইয়ারের সময় আসছে না, এটা অনেক পরে আসছে, বাট হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সকলকে। তো নতুন বছরের শুরুতেই আমরা খেলতে যাচ্ছি Meena 2। আবারও আমরা জানি না Meena 1 কোথায় গেল, বাট আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Meena 2। অ্যান্ড Meena 2 এর সেকেন্ড অ্যান্ড থার্ড লেভেল আমরা খেলার চেষ্টা করব, অ্যান্ড ফোর্থ লেভেল পারলেও খেলবো। তো ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, সো ভিডিওটাকে করবেন লাইক, চ্যানেলটিকে করবেন সাবস্ক্রাইব, অ্যান্ড হ্যাঁ এই ভিডিওটাকে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আমার এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, লাইক করতে বলবেন না। চলুন বিনা দেরি করে শুরু করা যাক। চলো গাইজ, আমরা সেই লোডিং পেজে চলে আসি। এখন জাস্ট আমরা প্লেয়ের উপরে ক্লিক করব। চলো এখন দেখা যাক। সো এখানটায় আমরা আগের দিন একটা লেভেল খেলছিলাম, বাট আজকে আমরা খেলবো সেকেন্ড লেভেল। অ্যান্ড এখানটায় আরও অনেক লেভেল আছে, এগুলো যদি দেখতে চান তাহলে প্লিজ 10টা লাইক আবারও করে দিবেন, তাহলে আমি নিয়ে আসবো। আর আপনারা 10টা লাইক পূরণ করে দিয়েছিলেন। যাই হোক গাইজ, চলো আমরা ক্লিক করে দিই। চলো আমরা লোডিং হচ্ছে, চলো চলো। সো আমরা চলে যাচ্ছি এখানে। এক মিনিট, কি এখানটায় আমরা রয়েছি প্রাথমিক বিদ্যালয়ে, মানে মিনাদের স্কুলে রয়েছে। আচ্ছা, এই রাজুর সঙ্গে আমাদের রেসে নিতে হবে। জানি না এটা কি, হয়তো এটা টায়ারের মতন কিছু একটা। আমরাও ছোটোবেলায় টায়ার দিয়ে খেলতাম। যাই হোক চলো গাইস, আমরা এই রাজুর আগে যাইতে হবে। চলো আমরা রাজুর আগে যাই। তো এখানটায় লাকড়ি চলে আসলো, চলো আমরা এই পাশে যাই। অ্যান্ড চলো এবার আমরা মাঝখানে চলে যাব। এই পাশটায় এসে গাছপালা গিয়ে চলে আসছে। চলো এবার এই মাঝখানে যাই, ও ওই সাইডে যাইতে হবে। চলো রাজু তো অনেক আগে চলে যাচ্ছে। যাই হোক চলো আমাদের আগে যাইতে হবে। সো আমরা এই পাশ দিয়ে যাই। অ্যান্ড এখানটায় একটু পাশ মানে রাস্তার মতন থাকে, ওই রাস্তা দিয়ে আমরা গেলে আমরা মানে ঠিক পথ দিয়ে যাইতে পারি। ওই যে ওই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন একটা দাগের দাগের মতন রয়েছে। চলো গাইস এই পাশ দিয়ে যাই, মানে ঘুরে গিয়েছে। ও গাইস আমরা চলে এসেছি। ইয়াস গাইস, গেমটা তো অনেক বেশি দৌড়ায়। যাই হোক গাইস আমরা চলে এসেছি। এখন আমাদের কি করতে হবে এখানটায়, চলো এটাকে রেখে দিই। অ্যান্ড আমাদের ফার্স্ট মিশন পুরো হয়ে গিয়েছে। ইয়াস গাইস, এক মিনিট, রাজু ঝুল্লুক খাচ্ছে এখানটায় এসে। ও এক মিনিট, আচ্ছা মিনার মা এখানটায় কলস নিয়ে যেতে গিয়ে পড়ে গিয়েছে। আচ্ছা আমাদের পানি পরে ধরতে হবে নাকি? আচ্ছা গাইস জানি না কি বলছে, আমি তো শুনতে পাচ্ছি না, বাট এখানটায় ছবি দেখে বুঝতেছি। যাই হোক চলো গাইস, আমাদের হয়তো এখন পানি দেবে, বাট পানি নেবো কীভাবে, কলস তো ভাঙা। যাই হোক চলে যাচ্ছে মিনার মা। সো এখন আমাদের কি করতে হবে ভাই সাহেব, এখান থেকে নড়ছে, বাট এখন কি করবো আমরা? আচ্ছা এখান থেকে কলসটা হয়েছে, চলো চলো গাইজ আমাদের হয়তো কলসটা ভরতে হবে। চলো এই তো গাইজ কলসটা ভরে যাচ্ছে। এখন আমাদের জাস্ট কলসের পানিটাকে রেখে দিতে হবে এই কলসের মধ্যে, বাট বড় কলসটা কোথায় জানি না। চলো গাইজ এখন আমরা এটাকে ভরি। সো এই তো গ্যাস বেড়ে গিয়েছে, চলো এখন এটাকে নেওয়া যাক। গাইজ এবার এটাকে আমরা নিয়ে যাই, বাট কোথায় যাবো জানি না। চলো সামনের দিকে গিয়ে দেখি হয়তো কোথাও হতে হবে আমাদের। সেখানটায় এই রাজু ঝুলুক কাছে আগে সে এক মিনিট, এই ছাগলটা চলে এসেছে। ভাই এই গেমটা আবার এই ছাগলে মাগলে লাগলেও পড়ে যাইতে পারে। যাই হোক গাইজ চলো আমরা যাই। ওই তো ছাগল, মানে কয় কি ওকে যেন ওই কলস। চলো গাইজ ওই কলসের মধ্যে থুয়ে দিই। ভাই তাড়াতাড়ি চল না, কি ধীরে ধীরে যাচ্ছে। যাই হোক গাইস এই গেমের ছাগলেও ইয়ে হয়ে যায়। যাই হোক আমরা পানিটাকে ফেলে দিই, এর মধ্যে ফেলে তো না রেখে দিই। সো এখন চলো আমাদেরকে আবার আনতে হবে। চলো গাইস আমরা আবার আনতে চাই, তো চলো।
ছাগল চল চল চল, আমাদের আসিস না, এই বিশাল ফালতু ছাগল তো। প্রায় পানি ভরা হয়ে গেছে, চলো এই তো পানি ভরা হয়ে গেছে। চলো গাইস এখন আমরা এই পানিটাকে নিয়ে চলে যাই। সো আমরা পানি উঠিয়ে নিয়েছি, এখন চলো সামনের দিকে এবারেও আমরা ছাগলের হাত থেকে বেঁচে আমাদের যাইতে হবে। চলো ছাগল কোথায়? ছাগল নাই নাকি? ও এই যে চলে আসছে, চলো একে একটু ঘোরা এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে আমরা জাস্ট এই পাশ দিকে ঘুরবো অ্যান্ড এই পাশ থেকে চলে আসবো। ছাগল আবার পিছন পিছন আসছে কেন বুঝি না। যাই হোক চলো গাইজ আমরা ওখানটায় রেখে দিই। চলো গাইজ আমরা চলে এসেছি এখানটায়। চলো এখন আমরা এটার মধ্যে রেখে দিই পানিটুকুকে, আমাদেরকে আবার আনতে হবে নাকি? চলো গাইজ আমরা এখানটায় রেখে দিই অ্যান্ড চলো পানি টিপতে যাই এখন আবার। চলো এখানটায় পানি টিপি অ্যান্ড এটাকে পুরো ভরে ফেলে দিই পানি একদম পুরোভাবে। গাইজ আমাদের প্রায় পানি ভরা হয়ে গেছে, চলো পানি ভরা হয়ে গেছে। এখন আমরা এই কলসটাকে আবার নিয়ে ওই পর্যন্ত যাই। সো চলো গাইজ, ইচ্ছা করলে দিকে আসবি না, যা যা যা, এই আমার দিকে আসছে। চলো গাইজ এই পাশ দিয়ে ঘুরে যাই। আরে আরে আমার পিছনে চলে আসলো। ও যাই হোক গাইজ, চলো গাইজ আমরা সামনের দিকে চলে এসেছি। চলো এখন আমরা এই কলসের দ্বারা যাই। চলো কলসের পানি তোলা যাক। চলো গাইজ আমরা কলসের মধ্যে পানি ভরে দিই সমস্ত। এবার হয়তো হয়ে গিয়েছে। ইয়েস গাইজ হয়ে গেছে। চলো এখানটায় কলসটা রেখে দিই, মানে আমি না মিনা রেখে দিচ্ছে। এখন আমাদের কোথায় যেতে হবে জানি না। ও আচ্ছা ওখানটা একটা চিহ্ন হয়েছে, চলো আমরা ওখানটায় যাই। এই তো উপরে চলে যাচ্ছে। এখন এখানটায় কী করতে হবে? আচ্ছা আচ্ছা এখানটায় কাউকে ডাকাই আনতে বলছে নাকি? এখানটায় কী বলছে বুঝছি না তো আমি। চলো দেখা যাক, মনে হয় কাউকে ডেকে আনতে হবে। আচ্ছা গাইজ আমাদের ডাক্তারকে ডেকে আনতে হবে, আমি বুঝে গিয়েছি। চলো গাইজ এখন যেতে হবে আমাদের, চলো দৌড়ে যেতে হবে এখন। চলো এই পাশ দিয়ে যাই। এখন আমাকে আবার দৌড়াতে হবে ভাই, এই দৌড়ানো জিনিসটা আমার এই গেমের মোটে ভালো লাগে না। যাই হোক চলো গাইজ দৌড়ে যাই। এন্ড গাইজ আমি এই পাথরের কথা বলছি, দেখতে পাচ্ছেন এখানটায় চিহ্ন দেওয়া রয়েছে, আমরা এদিক দিয়ে গেলে ঠিক মতন রাস্তা দিয়ে যেতে পারবো। চলো গাইজ আমরা এই পাশ দিয়ে যাই। অ্যান্ড গাইজ অনেকক্ষণ যাবত দৌড়াচ্ছি বাট এখনও চলে আসলো না নাকি ভাই, কত দূর যাওয়া লাগবে আরও? চলো গাইজ আরও সামনের দিকে গিয়ে দেখি। সো গাইজ এতক্ষণ যাবত দৌড়েছি বাট কিছু দেখি না। গাইজ প্রাথমিক বিদ্যালয়ে চলে এসেছে, যেখানটায় আমরা দৌড়ে এসেছিলাম, বাট এখনও দেখতে পাচ্ছি না ডাক্তারের জায়গা। এক মিনিট, এই যে কি ডাক্তারের জায়গা? ইয়াস গাইজ এই যে ডাক্তারের জায়গা। চলো গাইজ আমরা ডাক্তারের কাছে চলে যাই, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। চলে এসেছি। আমাদের হ্যালো না হাই বলছে। তো এখন কি করতে হবে? আচ্ছা এই মিশনটা পুরো হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে? আচ্ছা এখানটায় মিনা কিছু একটা বলছে, তো এখন কি করতে হবে আমাদের? আরে বুঝছি না তো কি করতে হবে। আচ্ছা ভ্যান আনতে হবে। চলো গাইজ আমরা ভ্যানটা আনবো, বাট ভ্যান কোথায় পাবো গাইজ? এখন ভ্যান কোথায় পাবো? যাই হোক চলো গাইজ আমরা ভ্যান খুঁজে দেখি তো এখানটায় আশেপাশে কোনো জায়গায় ভ্যান ম্যান আসে নাকি। না আশেপাশে তো কোনো ভ্যান দেখছি না। চলো গাইজ ওইদিকে গিয়ে দেখি তো আমরা ভ্যান পাই নাকি। এক মিনিট, এই তো ভ্যান। তো ভ্যানটার মালিক কোথায় গেল? ও ওই এক মিনিট, ভ্যানটায় তো তালা দেওয়া রয়েছে। এখন কি করবো আমরা? ভ্যানটায় তো তালা দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা ওই তো মনে হয় ওর মালিক গোসল করছে। চলো তো ওখানটায় গিয়ে দেখি। এখন হয়তো আমাদের ভ্যান কাকুকে ডাকতে হবে। চলো ডাকে দেখি তো, ডাকার তো কোনো অপশান হচ্ছে না। এক মিনিট, ওটা কি? একটা পাখি উড়ে আমাদের চাবি নিয়ে চলে গেল। হোয়াট, তো ধরতে হবে গাইজ। ও মিথু দৌড় দিয়েছে ওটার দিকে। চলো এখন আমাদের হয়তো মিথুকে দিয়ে ধরতে হবে। চলো গাইজ আমরা সামনের দিকে যাই। সো এখন কি করতে হবে আমাদের? সো এখানটা একটা ডাল আছে, ও আচ্ছা আমাদের উপরে যাইতে হবে, বাট আমি তো মরে গেলাম। আরে শিট গাইজ। সো যাই হোক আমরা আবার এটাকে স্টার্ট করি। চলো গাইজ এখন আবার ওই চিলটা আসবে, মানে চিল তো নাই, কাক এক নম্বরের দাঁড় কাক। যাই হোক চলো এটাকে নিয়ে গেল। এখন আমাদের এই মিঠুর মাধ্যমে একে দাবড়াইতে হবে। চলো গাইজ একে ধরা যাক, এইবারে ওকে ছাড়বো না। চলো এইখানটায় গেলাম অ্যান্ড এবারে উপরে যাইতে হবে আমাদের নিশ্চয়ই। এখানটায় ই আসবে, এখন উপরের দিকে যেতে পারে। রে মরে গেলাম, শিট ধরছি ধরছি ধরছি। চলো গাইস এখানটায় যাই, এবার আর কোনো মিস হবে না। এই উপরে এই নিচে এই গেলাম, এবার ধরে ফেলে ওকে নিচে গিয়ে গিয়েছে। চলো গাইস এখন উপরে ডাল রয়েছে, আমরা নিচের দিক দিয়ে যাবো অ্যান্ড এখন নিচে, তার মানে আমরা উপর দিয়ে যাব। চলো গাইস তো এখান থেকে যাই অ্যান্ড এইখানটায় কুঞ্চি এসেছে, মানে এই বাঁশ ঝাড়। তো চলো আমরা এখন নিচ দিয়ে যাই। সো এখন আমরা এই পাশ দিয়ে এখন উপরের দিক। চলো গাইস প্রায় ধরে ফেলেছি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার নিচের দিকে না, আমরা উপরের দিক দিয়ে যাই। সো চলো এখন আমরা ধরে ফেলেছি, প্রায় 1 মিনিটের নিচে নিচে কাজ করছে কেন? আরে আচ্ছা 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 আচ্ছা, নিচের দিকে চলে এসে ওরে ছাবি বেলায় দিয়ে চলো। চলো গাইস এখন আমরা আচ্ছা ও আমার পিছনে আসছে নাকি, আমাদের পলাইতে হবে। চলো গাইস, চলো গাইস আমরা এর কাছ থেকে পালিয়ে চলে যাই। সো চলো এখন আমরা এই পাশ দিয়ে যাবো অ্যান্ড নিচে দিয়ে, এরপরে উপর দিয়ে, এরপরে উপর দিয়ে যাব। সো এখন আমরা যাব জাস্ট সোজা, জাস্ট। আরে এবার আর ও আমাকে ধরতে পারবে না। চলো এবারে সামনে, আরে শিট আবার ধরে ফেলেছি, শিট বাই সাব আবার ধরে ফেলে। এবার আর ধরতে দেবো না। চলো এখানটায় যাই, নিচে দিয়ে যাই অ্যান্ড এরপরে যাবো আমরা উপর দিয়ে। চলো প্রায় চলেছি হয়তো আমরা এখন। আরে শিট মরে গেলাম। এই লেভেলটা পার হতে হয়তো আমি পাগল হয়ে যাচ্ছি ভাই, এতক্ষণ হয়তো আমি 100 বার মরে গিয়েছি। চলো গাইজ আমরা সামনের দিকে যাই। 1 মিনিট আমরা চলে এসেছি কি? ইয়াস গাইজ আমরা চলে এসেছি ভাই, শেষ মেশ হয়তো আমরা 100 বার মারা গিয়েছি। চলো গাইজ চলে এসেছি, এখন এই চাবিটাকে দিয়ে দিই। চলো গাইজ এখন যাওয়া যাক। সব আধা ঘন্টা হয়ে গেছে একটা লেভেলকে পার করতে। যাই হোক চলো গাইজ এখন আমরা ভ্যান খুলেছি, এখন আমরা যাবো, গাড়ি নিয়ে চলে যাব আমরা মিনার বাড়িতে। চলো গাইজ এখন যাওয়া যাক। এখন কি এই গাড়িকে আমাদের চালাইতে হবে নাকি? না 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 আমাদের চালাইতে হবে না মনে হচ্ছে। ইয়েস গাইজ আমাদের চালাইতে হবে না। চলো গাইজ আমরা প্রায় চলে এসেছি, মানে বাড়িতেই রয়েছি আমরা, এখন চলে এসেছি। চলো গাইজ যাওয়া যাক। সো এখন আমাদের কি করতে হবে? আচ্ছা এখানটায় চলে এসেছি অ্যান্ড এখানটায় মিনা, রাজু এবং মিনার আম্মু রয়েছে। চলো গাইজ এখন কি করতে হবে আমাদের? ডাক্তারও চলে এসেছে, এখন কি হবে? গাইজ আপনারা ভিডিওটিকে দেখেন বাট লাইক করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। So please like and subscribe করবেন। সো আমরা এই লেভেলটা জিতে গিয়েছি। ইয়েস গাইজ আমরা এই লেভেলটা জিতে গিয়েছি। চলো গাইজ এখন আমরা নেক্সট লেভেল খেলবো। সো নেক্সট লেভেল হলো এইটাই যে ডেলিভারি অফ, ওই যাই হোক আমি পড়লাম না, যাই হোক চলো গাইজ স্টার্ট হলো, তাড়াতাড়ি হ তাড়াতাড়ি হ তাড়াতাড়ি হ। এই তো গাইজ হয়ে গেছে। এখন কি করতে হবে আমাদের এখানটায়? আচ্ছা রাজু মার্বেল খেলছে, আচ্ছা ক্লিক করি তো হবে। আচ্ছা ওই তো মার্বেলটা ছুটে চলে গেলো আর ওই গোলের মধ্যে পড়ে গেলো। আচ্ছা এই মিতু যেখানটায় বসে থাকবে আমাদের হয়তো সেখানটায় মার্বেল মারা লাগবে। চলো এখানটায় মারলাম অ্যান্ড এবারে ওই কোনারটায় মারবো। চলো ওই কোনারটায় মারলাম, এই তো হয়ে গিয়েছে। চলো এবার এইটার মধ্যে মারি। সো এখন আমি এইখানটায় ডট আসলেই এইখানটায় মেরে দিব অ্যান্ড এটার মধ্যে চলে গেলো আমার ওই সাইডেরটা। চলো গাইজ এখন ওই সাইডেরটাই মারবো অ্যান্ড এবার মাঝখানেরটা। চলো গাইজ এই পাশ, আরে শিট ভুল জায়গায় মেরে দিলাম, আমার গায়ে লেগে গেল, মরেই গেল জায়গায়। চলো গাইজ আমরা আবার খেলি এইটাকে, এবার আর কোনো কথা হবে না, আবার জিতে যাবো। চলো গাইজ এখন আমি এখানটায় মার্বেল মারবো সবার প্রথমে মাঝখানেরটাই। আরে শিট আবার পড়ে গেলাম, শিট বাই সাব। যাই হোক গাইজ সো এবার আমি জিতেই ছাড়বো। সো প্রথমে শেষেরটাই চলো মেরে দিয়েছি, এখন ওই পাশেরটাই। চলো এবার এইটা, এই মেরে দিলাম। এবার আর চলো গাইজ আমরা মাঝখানের টাইম মারতে হবে। চলো এবার মাঝখানের টাইম মারিয়ে দিলাম, মাঝখানের টাইম মেরে অ্যান্ড হয়ে গিয়েছে। চলো গাইজ, আরে শিট, বারবার ভুল না করা ছাড়া আমি বাঁচতে পারি না। যাই হোক চলো গাইজ আমরা এবার এটাই মারবো অ্যান্ড এই কোনারটাই মারবো, এই কোনারটাই মারলাম। এরপরে এই মাঝখানেরটাই আবার মারবো, এই বুম, ইয়েস গাইজ চলে গিয়েছে। চলো আবার এই কোনারটাই মারতে হবে। চলো এই কোনারটাই মারলাম অ্যান্ড এরপরে ওই কোনারটাই মারতে হবে। চলো গাইজ ওই কোনারটাই মারি অ্যান্ড এরপরে কী হতে হবে ভাই, এত বড় লেভেল কেন? যাই হোক এবারে এই কোনারটাই মারতে হবে। চলো এই কোনারটাই মারি। এবার কি করতে হবে? আচ্ছা এবার ওই পাশেরটাই মারতে হবে। ভাই এত বড় লেভেল কিসের জন্য ভাই? যাই হোক চলো ওই পাশেরটাই মারি। এস লেভেলটা পার হয়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে? আচ্ছা মিনা এদিকে দৌড়ে আসলো আর কি বলছে, ডাক্তারকে আবার ডেকে আনতে হবে নাকি? আর এবার কি হচ্ছে ভাই, এতবার ডাক্তারকে আনা লাগছে কেন? যাই হোক গাইস, তো এখন আমাদের যেতে হবে। এক মিনিট, আজকে আমাদের সাথে রাজু যাবে। যাই হোক গাইস চলো রাজুকে নিয়ে যাওয়া যাক। রাজু আরও বেশি স্পিডে দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ। চলো গাইস এবার আমরা যাই। সো আমরাও এবারও ওই সেই পাথটা ইউজ করবো, মানে রাস্তাটা ইউজ করবো। সো সেভাবে তাড়াতাড়ি যাইতে পারবো। চলো গাইস চলো দৌড়ানো যাক। সো সবার প্রথমে আমরা এখানটায় ময়লা চলে যাই। চলো আমরা এই পাশে যাই। রাস্তায় এগুলো ফেলে কে তাই তো বুঝি না। যাই হোক চলো গাইস আমরা এই পাশ দিয়ে যাই অ্যান্ড দুইটা রাস্তা আমরা ওই পাশেরটা চুজ করবো। চলো গাইস এবার মাঝখানের থেকে এই কোনায় যাইতে হবে। চলো এই কোনায় যাই অ্যান্ড কত দূর আর হয়তো গাইস আমরা চলে এসেছি, বাট সামনে তো কিছু নেই। এক মিনিট, এই কোন লাঠির মাধ্যমে কি আমাদের উপর দিয়ে যাইতে হবে নাকি? আরে ভাই সাব এখান দিয়ে যাইতে হবে আমাদের, ব্যালেন্স করে করে যাইতে হবে হয়তো আমাদের। বাট এখন তো এক minute, tap to balance left. আচ্ছা মানে এই পাশ ওই পাশ টিপ দিলে আমরা ব্যালেন্স করতে পারবো। চলো গাইস সামনে যাওয়া যাক। চলো গাইস সামনের দিকে যাই, খালি এই পাশ আর ওই পাশ ক্লিক করতে হবে যাতে আমরা পাশ দিয়ে পড়ে না যাই, এই পাশেও না ওই পাশেও না। আরে ভাই এই হাঁসটা তো অনেক পাগল, আমাকে ঘাই মেরে ফেলেই দিতে গিয়েছিল। যাই হোক গাইস চলো আমরা আবার সামনের দিকে যাই। সামনেও আরেকটা হাঁস রয়েছে, মনে হয় ওইটাও চেষ্টা করবে আমাদের ফেলানোর, বাট আমি যেহেতু পুরো প্লেয়ার তাই আমাকে ফেলাতে পারবে না। এই হাঁস যা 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 এখান থেকে যা। চলো গাইস আমরা এইভাবে চলে যাই এখন সামনের দিকে। আরে শিট, আরে রে, আরে ভাই পড়ে গেলাম, শিট ভাই সাব, আবার চেষ্টা করতে হবে ভাই সাব। চলো গাইস আবার খেলা যাক। চলো গাইস এখন সামনের দিকে যাই আবার। ভাই এবার একটু সাবধান থাকতে হবে হাঁসদের হাত থেকে। চলো গাইস এই পাশে বেশ ক্লিক করে আরে পড়ে গেলাম ভাই সাব, একটুর জন্য পড়ি নাই। সো যাই হোক চলো গাইস এবার আমরা এই পাশ ওই পাশ টিপ দিয়ে দিয়ে চলে যাই সামনের দিকে। চলো গাইস এখান থেকে এই টিপ, এখান থেকে ওই টিপ, চারপাশে টিপ, এই আস ইয়েস পড়ি নাই গাইস। চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। তো এরকম চার মানাইছে কি? আমি জানি গ্রামে চার আছে। What guys আমি আবার ওখানটায় চলে এসেছি যেখান থেকে পড়ছিলাম। এবার আমি সাবধানে যাবো। আর এখানটায় হাতল লাগি না কেন চারের? ভাই চারের হাতলই লাগি না, সোজা খালি লাকড়ির চার। যাই হোক চলো গাইস এবার যাই। আর এবারও হাঁসটা আমাকে মারতে পারলো না। চলো গাইস সামনের দিকে যাওয়া যাক। এত বড় কেন ভাই? ওই পাশ দিয়ে তো জায়গা রয়েছে, ওই পাশ দিয়েই যাতিস। যাই হোক গাইস গেমের রুল যা তাই আমাদের ফলো করতে হবে। এবার ওই হাঁসটা আমাদের ফেলাতে পারি নাই। চলো গাইস আমরা এখন সামনের দিকে যাই। এই সামনে আরেকটা হাঁস রয়েছে, প্লিজ এই হাঁসটাকে যেন পার করে ফেলি, না তো আবার মারা যাবো। চলো গাইস ইয়েস ফেলাতে পারি না আমাদের। চলো সামনের দিকে যাই। এই তো প্রায় চলে এসেছি আমরা। চলো গাইস যাওয়া যাক। চলো গাইস আর অল্প একটু রাস্তা। চলো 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 চলো। ওই পাশে আরেকটা হাঁস, আর এই পাশ দিয়ে পিছন থেকে এটে আসছে। যাই হোক আমাকে ফেলাতে পারলো না। চলো গাইস সামনের দিকে যাই। এই চারটা কোনো রকমে পার করে ফেলতে পারলেই আমাদের কষ্ট শেষ হয়ে যাবে। চলো গাইস যাই। অ্যান্ড এখানটায় এই হাঁসটা আমাদের ফেলানোর চেষ্টা করবে।
এসব জানার কথা আমাদের ফেলাতে পারবো না, কারণ আমরা আজকে প্রো প্লেয়ার। প্রো প্লেয়ারকে কখনো ফেলানো যায় না। আমি প্রো গ্যাং মানে প্রো প্লেয়ার হয়ে গিয়েছি। আবার আমার প্রোনেস আপনারা জানেনই, মানে আমার আগের ভিডিও কেউ দেখে আসবেন না প্লিজ। যাই হোক চলো গাইজ আমরা চলে এসেছি প্রায়, বাট আগের বার তো এরকম ছিল না। এই গর্ত একদিনের মধ্যে কোথায় আসলো ভাই? আগের বার তো এই গর্ত ছিল না। যাই হোক গাইজ, জানি না গেমের লজিক কি, বাট চলে এসেছি আমরা। এখন যাইবো কেমনে? ওটা তো ভেঙে গেল, পিছন দিয়ে দেখতে পারলাম। এখন কি হবে? আচ্ছা এখানটায় বলছে এরকম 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 কি বলছে জানি না, কারণ আমি শুনতে পাচ্ছি না, শুধু এখানটায় ছবি আসছে। আচ্ছা এখন আমাদের যাইতে হবে ভাই, তাড়াতাড়ি চল না তো ধীরে ধীরে হেঁটে যাইতে গেছিস কেন? চলো গাইজ এখন আমরা যাবো কেমনে? ওই পাশে তো চার ভেঙে গিয়েছিল, আপনারা হয়তো দেখেছেন। এখন কি করতে হবে আমাদের? আচ্ছা নৌকা করে যেতে হবে। চলো গাইজ যাওয়া যাক। Tap to hold. আচ্ছা আমাদের চেপে রাখতে হবে, তাইলে এটা সামনের দিকে যাবে। চলো গাইজ, চলো গাইজ স্ক্রিনে টিপে রাখি আর আমরা সামনের দিকে যাওয়া শুরু করে দিয়েছি। চলো গাইজ সামনের দিকে যাওয়া যাক। এবার তো একদম সিম্পল, জাস্ট আমাদের টিপে রাখতে হবে। চলো গাইজ সামনের দিকে যাই। এক মিনিট, আরে গাইজ এই হাঁসটা তো নিচে চলে আসবে। আরে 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 ও ভাই ভাই আসি নাই, ভালো হয়েছে। চলো সামনের দিকে যাই গাইজ, চলো সামনের দিকে যাওয়া যাক। আরে এক মিনিট, আরে ভাই আরে ভাই আরে ভাই, ওই হাঁসটা তো আমার নিচে চলে আসবে মনে হচ্ছে। আরে শিট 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 শিট, ও শিট, হাঁস নিচে চলে আসলো বলে আমরা মরে গেলাম। যাই হোক চলো গাইজ আমরা আবার স্টার্ট করি। চলো গাইজ হোল্ড করে রাখা যাক এন্ড সামনের দিকে যাওয়া যাক। চলো ভাই এত জোরে জোরে যাচ্ছে কেন বুঝি না তো, মানে এত আস্তে আস্তে যাচ্ছে কেন? আমার কথাবার্তা উল্টো হয়ে গেছে। যাই হোক চলো গাইজ আমরা সামনের দিকে যাই। সো এখন আশেপাশে সামনে আরেকটা হাঁস রয়েছে, বাট ওটা লাগবে না। আরে শিট, এইবারে হাঁসটাকে পার করে ফেলেছি। এবার শুধু এই হাঁসটাকে পার করলে হয়ে যাবে, কিন্তু আমি এখানটায় থেমে থাকবো। এটা সামনে দিয়ে চলে গেলেই আমরা চলে যাবো। চলো গাইজ এখন যাওয়া যাক, এই হাঁসটা পার হয়ে গিয়েছে। চলো গাইজ আমরা এবার এই হাঁসটাকে ক্রস করে চলে যাই।
যাওয়া যাক। সো আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি, আর কোনো হাঁস নেই আমার মনে হচ্ছে। যাই হোক চলো। আরে রে শিট, আরেকটা হাঁস রয়েছে, চলো আমরা থেমে যাই। আরে রে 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 লেগে গেল রে শিট ভাই, আবার মারা যাচ্ছি, আবার মরে গেলাম শিট। চলো গাইজ এবার আমরা এই হাঁসটাকে পার করি। আরে শিট ভাই সাহেব মরে গেলাম আবার ভাই সাহেব। চলো এখন এটাকে পার করলেই আমরা চলে যাব, চলে যাব, চলে যাব, চলে যাব। আরে শিট শিট ভাই মরে গেলাম, শিট শিট শিট। এবার চলে এসেছি, এবার আর কোনো টেনশনই নাই। চলো গাইস এখন চলে যাই আমরা। সো আমরা করে চলে এসেছি, এখন হয়তো আমরা পৌঁছে যাব। চলো গাইস এখন কি হবে? আরে নৌকা থেমে গেল কেন? আচ্ছা আচ্ছা আমরা চলে এসেছি বাড়ি। সো এখন কি করতে হবে আমাদের? আচ্ছা ডাক্তার এসেছে, এখন দেখবে হয়তো। সো আচ্ছা দেখে নিচ্ছে। একটা মিশন আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন কি 999-এ কল দিচ্ছে কেন? কিসের জন্য কল দিচ্ছে? ও আচ্ছা একটা অ্যাম্বুলেন্সের জন্য। ঠিক আছে, অ্যাম্বুলেন্স চলে আসবে নাকি এখন? অ্যাম্বুলেন্স, এস অ্যাম্বুলেন্স চলে এসেছে। চলো এখন অ্যাম্বুলেন্স চালাইতে হবে আমাদের, জানি অ্যাম্বুলেন্স, কারণ এরা চালাবে না, আমাদের চালাইতে হবে। চলো গাইজ আমরা চালাই চালাই যাই। সো এখন এই সাইডে অ্যান্ড এই সাইডে ভাই এত তাড়াতাড়ি শহরও চলে আসলো নাকি? হোয়াট?
যাই হোক চলো গাইজ, এখন আমাদের অ্যাম্বুলেন্স চালাইতে হবে। এখন আমরা কি করবো? সো চলো সামনের দিকে যাই। অ্যান্ড এই পাশে ভাই রাস্তা তো ছোটো কেন? ও রাস্তা আসছে আস্তে আস্তে রাস্তা হচ্ছে, বাট এটা কি রাস্তা? টাইলের রাস্তা নাকি? আমার তো তাই মনে হচ্ছে যে ও আচ্ছা রোড এই চলে এসেছে। আরে ভাই গাড়ি ঠিকই পড়ে রয়েছে, কেউ সরায় না কেন? যাই হোক চলো গাইজ আমরা সামনের দিকে যাই। সো এখন এইটা পার হয়ে এইসব রাস্তার মাঝখানে রাখি কি আমি তো তাই বুঝি না ভাই, গেমের ফিজিক কি জানি না। এই যে ঔষধের দোকান রয়েছে এখানটায়, বাট আমাদের আরও সামনে যাইতে হবে। চলো সো আমরা আরও সামনে যাই। এন্ড আবার সেম ঔষধের দোকান চলে এসেছে। তো এটা কি হাসপাতাল? ইয়াস গাইস আমরা চলে এসেছি তাহলে শেষ মেশ। চলো গাইস এখন আমাদের হাসপাতালে যাইতে হবে। তো সো এখন কি হবে? আচ্ছা টাস্ক পূরণ হয়ে গেছে, আমরা জিতে গিয়েছি। ইয়াস গাইস আমরা জিতে গিয়েছি শেষ মেশ ভাই সাব। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটাও অন করতে ভুলবেন না। সো আমি জানি আপনার ভিডিওটা একটু ভালো লাগেনি, তো আপনারা শেষ পর্যন্ত দেখতেন কেন, সরি ভালো লেগেছে। Yes guys, so like share subscribe করে দিবেন। সো এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে পারেন। 10 লাইক করে দিলে একটা সেকেন্ড পার্ট আসবে, থার্ড পার্ট আসবে আর কি, সরি। সো থার্ড পার্টের মধ্যে আমরা আরও লেভেল খেলবো। অ্যান্ড 100 লাইক আসলে আমি কিচ্ছু করবো না, বাট করে দিলে ভালো, জানি কবে না, বাট চলো আমি যাই চলে।